আমরা চলে আসছি চুন তৈরির কারখানায়। দেখুন কেমন করে চুন প্রস্তুত করা হয় তা আজ আপনাদের দেখাবো। দেখুন এই যে শামাকগুলো আপনার বড় ঝুড়িতে করে আনছে, আর এই যে শামুকের চুলা, এই চুলার ভিতর কিন্তু দেওয়া হচ্ছে শামুকগুলো। দেখুন এগুলো ঢেলে দিচ্ছে আপনার চুলার ভিতর।
আরে দাও।
এই দেখুন, দেখছেন কত সুন্দর এই চুলার ভিতর এটা যে বাতাস দিচ্ছে। এই দেখুন, এটা দিয়ে আপনার বাতাস বাতাস আপনার চুলার ভিতর যাচ্ছে। হাওয়া মেশিন, এটা হাওয়া। এই হাওয়া যত হবে তত আপনার আগুনটা দাও দাও করে জ্বলবে। দেখুন কত শামাক, দেখুন কেমন আগুন জ্বলছে, আপনার একটু দেখায়। দেখছেন এভাবে কিন্তু আগুন জ্বলে, দাও দাও করে জ্বলতেছে আগুন। এই যে দেখুন শামুকগুলো পুড়তেছে আর কিন্তু শব্দ হচ্ছে। এই যে ভাইরা, কাকা শামাক কোথা থেকে সংগ্রহ করা হয়?
শামাক ওই আপনার 96 ধরেন আপনার বন্যে চেচড়ি এইসব দিক থেকে আমরা ম্যানেজ করি, হ্যাঁ, সংগ্রহ করি, সংগ্রহ করে ওই দেশ বিদেশের থেকে নিয়ে আসি।
হ্যাঁ, সংগ্রহ করা হয়। ও, আপনার এগুলো কি ঝুড়ি হিসাবে কিনতে হয় নাকি বস্তা হিসাবে?
না, বস্তা হিসাবে, ছোট ছোট বস্তা আছে, ছোট ছোট বস্তা হিসাবে কিনি।
হ্যাঁ
ধরেন 5 বস্তা 6 বস্তা হলে বড় একটা ডোব হয়, সেই ডোব আমরা নিয়ে আসি।
হ্যাঁ। ও, এবার এটা আপনার পুড়ে পুড়ে আপনার কি হবে, সাদা হয়ে যাবে।
হ্যাঁ, সাদা হয়ে যাবে।
তখন কি আপনার এই চাক বেঁধে যাবে চুনের?
চুনের এমনি আস্ত কলি চুন হবে, ওই কলি চুন আমরা বিড়ি থেকে কাটবো, কাটিয়ে তারপর বস্তা বোঝাই করবো, 50 কেজি করে নিয়ে যাবো।
হুম। ও, আমরা অর্থাৎ আমরা যে চুনটা ব্যবহার করি ঘেরে,
হ্যাঁ,
ঘেরে যে চুনটা ব্যবহার করি এই চুন, তারপরে আপনার পানের দোকানে যেটা পানের সাথে যে চুনটা খায়, এটা কিন্তু এই শামাক থেকেই কিন্তু আসলে চুনটা তৈরি হয়।
চলে।
আচ্ছা, দেখছেন পুড়তেছে, এইভাবে কিন্তু শামাক পুড়বে আর অল্প হয়ে আসবে, আবারও দিবে ওনারা, এভাবে কিন্তু দিতেই থাকবে। দেখুন কেমন করে পুড়তেছে একটু দেখাই। দেখুন এক ভাই কাঠিতে এভাবে চেপে দিচ্ছে, চেপে চেপে দিচ্ছে। অবশেষে দেখুন চুন হয়ে গেল। ভাই কয় কেজি হতে পারে আনুমানিক?
এই আছে 12.5 মন।
12.5 মণ।
দেখুন ওনারা প্যাকেট করতেছে 50 কেজি স্কেলিং বস্তাগুলো। এই বস্তা ওনারা এখন বাজারজাতকরণ করবে।